বন্ধুরা দেখুন এনা কত কুড়ে, এই যে আমার সাথে বসে পেয়ারা খাচ্ছে। পেয়ারাটা একটু দূরে পড়েছে, একটু পেয়ারাটা দূরে পড়েছে, ওই যে ওইটা ও নেবে না, ওই যে কুড়েমি করে এই যে পেয়ারাটা, ওই যে ও ওই যে এখন যাচ্ছে, ওটা আমাকে দিতে বলছে যে তুমি আমাকে ওটা দিয়ে দাও। আমি দিইনি, আমি বলছি আমি দেবো না, ওই জন্য ও নিজে নিয়ে নিল। আমি এখানে ফল কাটতে শুরু করেছি, যে ফলগুলো নিয়ে আমি বসেছি, ফল কাটতে শুরু করেছি, যে সবে কাটা শুরু করেছি, তার মধ্যে ও ঘর থেকে চলে এসছে। এই যে দেখুন, দেখুন ও ঘর থেকে চলে এসছে, এবার মুখ ঘুরাচ্ছে দেখাচ্ছি বলে। এই তুই ঘর থেকে চলে এসেছিস, আমি ফল কাটতে শুরু করেছি, আবার তুই দূরে পড়লে না, কোনো একটা কিছু দিচ্ছি একটু দূরে পড়ে গেলে ও সেটা নিজে নিয়ে নেবে না, ওটা আমাকে দিয়ে দিতে হবে, তবে ও খাবে। তো মানে দুষ্টু, এবার চিন্তা করুন, ঠিক আছে কিরমভাবে বসে আছে ফল খাওয়ার জন্য। আমি এখান থেকে একটা একটা করে দেবো। আর ওর ফেভারিট নাশপাতি, নাশপাতি, আম, আম তো ওকে দেওয়া যায় না, ওর আম খাওয়া বারণ আছে, যে আম খাওয়া ওর বারণ, ওই জন্য আম তো দেবো না, পেয়ারা আর নাশপাতি দেবো। ও আর আপেলও আছে, আপেলও দেবো। এবার ও ঠিক গন্ধ পেয়ে এখানে চলে এসেছে, ও কখন আমাকে খেতে দেবে এগুলো। এত বড় ও চালাক, ঠিক ঘুসঘুস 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 করে এসে আমার কাছে বসে গেছে। এই যে হবে না, ডাউন করো, হবে না। তো বড় চালাক। আমি যে উঠে ক্যামেরা করবো করতে পারছি না, কারণ আমার এই যে পায়ে এইখানে সব ফলগুলো রাখা, আমার তো শরীর অসুস্থ, তার জন্য আমি উঠে দাঁড়িয়ে বেশিক্ষণ হাঁটাচলা আমি করতে পারছি না, এই জন্য এইভাবে আমি বসে আছি, এইভাবেই নিয়ে কেটে দিচ্ছি ওকে। কি করব, বাড়িতে লোক কম থাকলে যা হয়, লোক কম তাই ও আমি এইভাবে রেখেই কাটছি। এবারে ওকে উঠে আমি কি করে দিই বলুন, এরমভাবে এখান থেকে উঠে ওকে দেওয়া যায়? দিতে পারছি না, ও নিজে নেবে না, ওই যে অপেক্ষারত। আবার দাও, আর হবে না। দেখেছেন কত বড় চালাক, এই যে তাকিয়ে আছে কখন দেব। নাই আমি কাটবো তারপর তো দেবো। হ্যাঁ, এরকম করে তাকিয়ে থাকলে, অপেক্ষারত হয়ে বসে থাকলে হবে? আমাকে তো কাটতে হবে।